ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। পাঠশালা ফাঁকি দিয়ে ফুল তোলা টিম নিয়ে হইচই ছোটাছুটি দিন ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। পাঠশালা ফাঁকি দিয়ে ফুল তোলা টিম নিয়ে হইচই ছোটাছুটি দিন ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে। নির্জন দুপুরে ঘুম পালিয়ে কত পাখির বাসায় আমি ভেঙেছি। ডুবো সাঁতারে সেই ঝিলের জলে শাপলা শালুক কত তুলে এনেছি। নির্জন দুপুরে ঘুম পালিয়ে কত পাখির বাসায় আমি ভেঙেছি। ডুবো সাঁতারে সেই ঝিলের জলে শাপলা শালুক কত তুলে এনেছি। মায়ের শাসন আর বাবার বারণ পারত না আমাকে রাখতে ঘরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। ঝিঝি ডাকা সন্ধ্যায় বাঁশের ঝাড়ে তিল জোনাকি কত আমি ধরেছি। চাঁদ জাগা জ্যোৎস্নায় বাউল মেলায় রাত্রি জেগে কত গান শুনেছি। ঝিঝি ডাকা সন্ধ্যায় বাঁশের ঝাড়ে তিল জোনাকি কত আমি ধরেছি। চাঁদ জাগা জ্যোৎস্নায় বাউল মেলায় রাত্রি জেগে কত গান শুনেছি। দাদির মুখের সেই রূপ কথা শুনে আসতো নেমে ঘুম দু চোখ ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়িয়ার ডাঙ্গুলি। পাঠশালা ফাঁকি দিয়ে ফুল তোলা টিম নিয়ে হইচই ছোটাছুটি দিন ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে। ছোট্টবেলার সেই দিনগুলি, মার্বেল ঘড়িয়াল ডাঙ্গুলি।